আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি এই পাঁচটি সেটিংস করা থাকে, হ্যাকার চাইলেও আপনার ফেসবুক আইডি কখনোই হ্যাক করে নিতে পারবে না। যদি কোনো কারণে ফেসবুকের পক্ষ থেকে আপনার ফেসবুক আইডিকে সাসপেন্ড করে দেওয়া হয় বা কোনো কারণে লক করে দেওয়া হয় বা কোনো কারণে যদি আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়, মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার ফেসবুক আইডি আপনি নিজেই আবার রিকভার করতে পারবেন যদি এই গুরুত্বপূর্ণ পাঁচটি সেটিংস করা থাকে। তো কিভাবে আপনার ফেসবুক আইডিতে এই পাঁচটি সেটিংস অ্যাক্টিভ করবেন, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ সেটাই দেখাবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে আপনার কাছেই রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনারই অনেক অনেক কাজে আসবে। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। শুরুতেই আপনার ফোন থেকে ফেসবুকে চলে আসবেন, উপর দিকে থ্রি ডট মেনু, এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে সেটিংসের আইকন রয়েছে, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন প্রথমেই পার্সোনাল ডিটেলস, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পারবেন কানেক্ট ইনফো, এখানে আপনার জিমেল এবং ফোন নাম্বার যুক্ত করে রাখবেন। নাম্বার টু, এখানে দেখতে পারবেন বার্থডে, আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডে যে ডেট অফ বার্থডে দেওয়া রয়েছে, আপনার জন্ম তারিখ যেটা দেওয়া রয়েছে সেটাই আপনার ফেসবুক আইডিতে যুক্ত করে রাখবেন। তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, আপনার যে ফেসবুক আইডির নাম রয়েছে, আপনার ভোটার আইডি কার্ডে যে নামটা দেওয়া রয়েছে ঠিক সেই নামে আপনার ফেসবুক আইডির নাম ঠিক করে নেবেন। অর্থাৎ আপনার ফেসবুক আইডিতে নাম যেটা রয়েছে আপনার ভোটার আইডি কার্ডে নাম সেটা থাকতে হবে। যদি আপনার ভোটার আইডি কার্ডে নাম থাকে এমডি রফিকুল ইসলাম, তাহলে আপনার ফেসবুক আইডির নাম হতে হবে এমডি রফিকুল ইসলাম। বিষয়টা বোঝা গেল? আপনার ভোটার আইডি কার্ডের নাম যেটা রয়েছে আপনার ফেসবুক আইডি কার্ডের নাম সেটাই থাকতে হবে। আপনার পেজের নাম যেটা খুশি সেটাই রাখেন, কিন্তু আপনার অ্যাডমিন আইডির নাম আপনার ন্যাশনাল আইডি কার্ডের নামের সাথে মিল রাখবেন, তাহলে আপনার আইডি সুরক্ষিত রাখতে পারবেন। নাম্বার থ্রি সেটিংস, এখানে আইডেন্টি কনফার্মেশন, এখানে ট্যাপ করে দিয়ে আপনার যে ন্যাশনাল আইডি কার্ডটা রয়েছে সেই আইডি কার্ডটা এখান থেকে সাবমিট করে রাখবেন। দেখেন এখানে কিন্তু আমার ন্যাশনাল আইডি কার্ড আমি সাবমিট করে রাখছি। এর ফলে হবে কি, কেউ যদি আমার এই ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে নিয়েও যায়, পরবর্তীতে কিন্তু আমি ফেসবুকের সাথে যোগাযোগ করে আমার আইডি কার্ড সাবমিট করে আমি এই আইডিটা ব্যাক নিয়ে আসতে পারবো। বা ফেসবুক যদি কোনো কারণে আমার এই ফেসবুক আইডি সাসপেন্ড করে দেয় বা লক করে দেয়, তখন কিন্তু আমার ন্যাশনাল আইডি কার্ড এখানে সাবমিট করে আমার আইডিটা আমি ফেরত নিয়ে আসতে পারবো। কারণ আমার ভোটার আইডি কার্ডের সাথে বা আমার প্রয়োজনীয় ডকুমেন্টসের সাথে আমার ফেসবুকের সকল তথ্য মিল থাকায় ফেসবুক খুব সহজেই জাস্টিফাই করতে পারবে যে অরিজিনাল ব্যক্তিটাই আমি, আমার আইডিটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, আমি কোনো ফেক আইডি ব্যবহার করছি না। ঠিক আছে, এই কাজগুলি আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে মিল রেখেই করবেন। অনেকেই করেন কি, আইডি কার্ডের নাম রয়েছে একটা, ফেসবুকের নাম দিচ্ছেন আরেকটা, সেক্ষেত্রে কিন্তু ওই আইডিগুলি খুবই রিস্কে আছে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। এখন যেহেতু একটা ফেসবুক আইডি দিয়ে মনিটাইজেশন করা যায়, এখন দেখা যাচ্ছে আপনার আইডি মনিটাইজেশন আছে, এখন আইডিটা চলে গেলে পরবর্তীতে কিন্তু আইডি নিয়ে আসতে পারবেন না, বা আপনার আইডির আন্ডারে অনেকগুলো পেজ থাকতে পারে, আপনার আইডি চলে গেলে কিন্তু আপনার পেজ চলে যাবে। সেক্ষেত্রে আপনার প্রোফাইলটাকে অবশ্যই আপনার আইডি কার্ডের সাথে মিল রাখবেন। আমি বারবার বলছি এটা গুরুত্বপূর্ণ, সেই জন্যই আপনারা হয়তো বলতে পারেন যে এক কথা বারবার বলার কি প্রয়োজন। ওকে, এখন আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে, এখান থেকে ব্যাক করবেন, নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ট্যাপ করে দিয়ে এখানেও একটা জিমেল এবং একটা ফোন নাম্বার যুক্ত করে রাখবেন, যাতে করে যদি কেউ আপনার ফেসবুক আইডি হ্যাক করে নিতে চায়, ওই ফোনে বা ওই ডিভাইসে যখনই লগ ইন করতে চাইবে তখনই আপনার ওই নাম্বারে বা জিমেলে একটা কোড চলে আসবে। যখনই আপনার ফোনে বা আপনার নাম্বারে কোড চলে আসবে, সে তো আর সেই কোড হাতে পাবে না। যতক্ষণ পর্যন্ত সে কোড হাতে না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু তার ফোনে বা তার ডিভাইসে আপনার আইডি লগ ইন করতে পারবে না। তো আপনার আইডির নিরাপত্তা দিতে চাইলে আপনাকে এই সেটিংসগুলি অবশ্যই করে রাখতে হবে, আপনার আইডিকে নিরাপত্তা দিতে হবে। আশা রাখি বোঝাতে পারছি। আপনি নিজে সচেতন হন, অন্যদেরকে সচেতন করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।